আসসালামু আলাইকুম গোল টেকনোলজির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে আজকে আপনাদেরকে বেশ কয়েকটি ল্যাপটপ দেখাবো এবং এই ল্যাপটপগুলোর এ টু জেড ইনফরমেশন আপনাদেরকে জানিয়ে দেবো কেমন কনফিগার হবে কন্ডিশন ও কি কী গিফট সামগ্রী আপনারা পেয়ে যাবেন এবং কোন ল্যাপটপ দিয়ে আপনারা কী ধরনের কাজ করতে পারবেন কতটুকু আপডেট করতে পারবেন এই ভিডিওতে এ টু জেট আপনাদেরকে জানিয়ে দেবো তো ভিওস ভিডিওটি শুরু করার আগে আমাদের লোকেশনটি আপনারা কীভাবে ভিজিট করবেন দেখে নেওয়া যাক মিরপুর দশ নম্বর গোলচত্বর থেকে ম্যাটোরিয়াল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনে আসতে পারেন ম্যাটোরিয়াল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে দশ নম্বর গোলচত্বর থেকে পাঁচ থেকে ছয়টি পিলার পর পেয়ে যাচ্ছেন দুইশো নম্বর পিলার এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের গোল টেকনোলজি সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকে প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন মার্কেটের তৃতীয় তলায় টাইলসের সব পাবেন পাশের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় খুব সহজেই চলে আসতে পারেন শুরুতে আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো আসোস ব্র্যান্ডের মধ্যে ল্যাপটপটি দেখে নেন আসুস ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন কোরাই থ্রি সেভেন জেনারেশনের মধ্যে এইট জিবি র্যাম পাবেন টু ফিফটি পাবেন পাশাপাশি আপনারা পেয়ে যাবেন সব ধরনের পোর্ট ফেসালিটিস ইউজবি টু ইউজিচ সহ সব ধরনের পোর্টগুলা পেয়ে যাবেন এবং সাথে পেয়ে যাবেন ডিভিডি রাইডার ম্যাটাল বডির মধ্যে একদম ফ্রেশ একটি লুকে আছে আপনারা চাইলে কাস্টোমাইজ করে ষোলো থেকে বত্রিশ জিবি র্যাম বাড়াতে পারবেন রাফ সব ধরনের কাজ করতে পারবেন গ্রাফিক্স থেকে শুরু করে অটোকার থেকে শুরু করে অ্যানিমেশন সহ হাই প্রফেশনাল যত কাজ আছে সব করতে পারবেন বিশেষ করে যারা লং টাইম কাজ করতে চাচ্ছেন অর্থাৎ যারা একটা না আটচল্লিশ ঘন্টা কাজ করতে চাচ্ছেন পিসি ভাবে বন্ধ করবেন না যাদের ব্যাটারি ব্যাকআপটা বেশি প্রয়োজন তো তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন একদম ফ্রেশ নিউ কন্ডিশনে পারচেস করতে পারবেন আসুস ব্র্যান্ডের মধ্যে প্রসেসরটা পেয়ে যাবেন কোড়াই থ্রি জেনারেশনটা হবে সেভেন এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেজ করতে পারবেন মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা আপনারা যারা ঢাকার ভিতরে আছেন তারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং যারা ঢাকার বাহিরে আছেন অর্থাৎ যারা সরাসরি আসতে পারবেন না তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বুঝিয়ে কনফার্ম করতে পারবেন ডেলিভারি কনফার্মের জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে বাকি টাকা কুড়ি আস্তার বিষয় দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন এরপর যে ল্যাপটপটি দেখাবো একদম স্লিমের মধ্যে যারা কিনা লাইট ওয়েট একটি ল্যাপটপ ক্যারি করতে চাচ্ছেন এবং যারা চাচ্ছেন ট্রাভেল করার সময় হ্যান্ডলিক্টে ল্যাপটপ ক্যারি করবেন তো তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন এইচপি প্রবুক ইলেভেন জিওন ফোর কোর নাইন জেনারেশনের এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন ফোর জিবি র্যাম একশো আঠাশ জিবি এসএসডি পাশাপাশি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন এবং যারা চাচ্ছেন থ্রি সিক্সটি রুটেড করে ল্যাপটপ ইউজ করবেন অর্থাৎ ল্যাপটপ ক্লাস ট্যাব মোডে ইউজ করবেন তারা চাইলে ল্যাপটপ ক্লাস ট্যাব মোডে ইউজ করতে পারবেন ডিসপ্লেটা পেয়ে যাবেন টাচ স্ক্রিন পাশাপাশি আপনারা পেয়ে যাবেন ডুয়েল ক্যামেরা ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্টে পেয়ে যাবেন ডুয়েল ক্যামেরা একদম লাইট ওয়েট ইজিলি ক্যারি করতে পারবেন বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন কলেজ ভার্সিটিতে ক্যারি করতে চাচ্ছেন এবং যারা চাচ্ছেন ট্রাভেল করার সময় হ্যান্ডি একটি ল্যাপটপ ক্যারি করবেন তো তারা চাইলে আমাদের এই ল্যাপটপকে পারচেস করতে পারেন আপনারা চাইলে এসএসডি কাস্টমাইজ করতে পারবেন যারা চাচ্ছেন অফিসিয়াল পার্কাজে ইউজ করবেন তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে এইচপি প্রবুক বুক ইলেভেন জিও ফোর কোর নাইন জেনারেশন ফোর জিবি র্যাম পাবেন একশো আঠাশ জিবি এসএসডি পাবেন এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকা এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে ফিফটিন ডেজ রিপ্লেসমেন্ট অ্যান্ড ফাইভ ইয়ার্স ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন অর্থাৎ পনেরো দিন পর্যন্ত আমাদের প্রোডাক্টটি আপনারা চেক করতে পারবেন যে যেভাবেই চালান না কেন পনেরো দিন পর্যন্ত চেক করা সুযোগ পাবেন আর পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি অর্থাৎ পাঁচ বছরের মধ্যে আমাদের প্রোডাক্টের কোনো প্রবলেম হলে আমাদের গোল টেকনোলজি আপনাদেরকে ফ্রি সার্ভিস দিয়ে যাবে এরপর যে ল্যাপটপটি দেখাবো আসুস ব্র্যান্ডের মধ্যে আসুস এক্স পঁয়তাল্লিশ ফোর এল কোরআথিরি ফাইভ জেনারেশনের এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন ফোর জিবি র্যাম অন ট্যাগা হার্ড ডিস্ক এবং পাশাপাশি থাকছে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস ভিজিএ পোর্ট থেকে শুরু করে ইউজবে টু ইউজবেজ সি সহ পোর্ট সহ সব ধরনের পোর্টগুলা পেয়ে যাবেন এবং সাথে পেয়ে যাবেন ডিভিডি রাইডার আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম ডিস্ক এসএসডি বাড়াতে পারবেন আউটসোর্সিংয়ে সকল কাজ করতে পারবেন বিশেষ করে যারা কিনা স্টুডেন্ট আছেন ঘরে বসে আর্ন করতে চাচ্ছেন অল্প বাজেটের মধ্যে একটি ল্যাপটপ পারচেস করে তো তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন এই ল্যাপটপটিতে আমরা আউটসোর্সিংয়ের সকল কাজ করতে পারবেন ফ্রিল্যান্সিং থেকে শুরু করে ডাটা এন্ট্রি সহ ডিজিটাল মার্কেটিং সহ আউটসোর্সিংয়ের সকল কাজ করতে পারবেন আসোস এক্স পঁয়তাল্লিশ ফোর এল কোরাই থ্রি ফাইভ জেন ফোর জিবি র্যাম পাবেন অন্টেগাইড হার্ড ডিস্ক পাবেন এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র সতেরো হাজার নয়শো নব্বই টাকা এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে অফিসিয়ালভাবে দু ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন আশা করি তিন থেকে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন আকর্ষণীয় গিফট এরপর যে ল্যাপটপটি দেখাবো যাদের বাজেট একদম সীমিত তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন এইচপি ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন এইচপি প্রবুক ফোর থ্রি টু জিরো এস ওরাই ফাইভ প্রসেসরের এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন ফোর জিবি র্যাম পাঁচশো হার্ড ডিস্ক পাশাপাশি ডিভিডি রাইডার সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন পোর্ট থেকে শুরু করে সব ধরনের পোর্টগুলা পেয়ে যাবেন এবং যাদের বাজেট কিনা একদম সীমিত অর্থাৎ যারা আউটসোর্সিংয়ের কাজ করবেন তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন শুরুতে আসলে তাদের বাজেটটা কম হয়ে থাকে যারা কিনা আউটসোর্সিংয়ের কাজ করতে চান তো তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম হার্ড ডিস্ক এক্সেসরি বাড়াতে পারবেন এইচপি প্র ফোর থ্রি টু জিরো এস প্রায় ফাইভ প্রসেস অফ ফোর র্যাম পাবেন পাঁচশো হার্ড ডিস্ক পাবেন ফ্রিল্যান্সিং থেকে শুরু করে ডাটা এন্ট্রি সহ আউটসোস নিয়ে সকল কাজ করতে পারবেন এবং যাদের বাজেট একদম সীমিত তাদের জন্য বেস্ট একটা ল্যাপটপ এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র বারো হাজার টাকা এবং আপনারা যারা ঢাকার ভিতরে আছেন তারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং যারা ঢাকার বাহিরে আছেন তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনিয়ে বুঝিয়ে কনফার্ম করতে পারবেন ডেলিভারি কনফার্মে জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন এবং আপনাদের পছন্দের যদি কোনো ল্যাপটপ থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন এছাড়াও আমাদের কাছে জেটবুক থেকে শুরু করে ম্যাকবুক থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন আকর্ষণীয় দিক ভিউয়ার্স দেখতে পেলেন ল্যাপটপগুলো রিভিউ এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজড কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক কন্ডিশন সহ এ টু জেড ইনফরমেশন জানতে পারবেন আর এজন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব অ্যান্ড বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন আপনি যদি এফবি বা টিকটকে দেখেন তাহলে ফলো বাটনটি প্রেস রাখতে পারেন যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে চাইলে আমাদের ওয়েবসাইট ডাব্লিউ ডাব্লিউ ভিজিট করতে পারেন আমাদের প্রত্যেকটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে পারচেস করতে পারবেন বিকাশ নগদ কুরিয়ার কন্ডিশন ডেলিভারি হোম ডেলিভারি ক্যাশ অন ডেলিভারিতে ল্যাপটপ পারচেস করতে পারবে হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চায় অনলি ঢাকার ভিতরে এই আলোচনা সাপেক্ষে পেয়ে যাবে পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি ল্যাপটপ আপনাদের ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস আপনার অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপটি বুঝিয়ে নিতে পারবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারে এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন চাইলে গুগল লোকেশন সার্চে গোল টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন তো তোভিওস অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন আমাদের সার্ভিস এবং ভিডিও দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে থাকবেন আসসালামু আলাইকুম